পরিবেশটা সুন্দর না?
হুম।
কোনো ঝামেলা নাই, কত সুন্দর একটা পরিবেশ।
কালো কালো লাগতেছে।
এই আমার ওই জায়গায় ট্যাপ করেন,
কোনে?
আমি যে জায়গায় ওই জায়গায় ট্যাপ করেন।
এবার হয়েছে।
লক হইছে, ফোকাসে আমি আসি না, সরে গেলে আবার ট্যাপ করে দিবেন, সর্বনা আশা করি।
হুম হুম।
ওকে, হ্যাঁ,
ওকে। Wait wait. ওকে।
পরিবেশটা সুন্দর না?
হুম।
কোনো ঝামেলা নাই, কত সুন্দর একটা পরিবেশ। তো দুবাই তো ভাইসা যেতেছে পানির নিচে, এমন একটা অবস্থা। বাংলাদেশের খুব ফেমাস একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ব্লগার, নাম বললে চাকরি নাও থাকতে পারে, নাম না বলি। তো ওই আপু দেখলাম এই মানে দুবাইয়ের এই সংকটময় সময়ে দুবাই যায় ফাঁসছে। তো দুবাই যায় ফাঁসছে ভালো কথা, যেদিন এই ঝড় বন্যা শুরু হইলো ওই দিন রাত্রেবেলা লাইভে আসছিল। লাইভে আইসা মানে বন্যায় সব ভাইসা যাইতেছে, উনি পানির মধ্যে হাঁটতাছে, ওই পায়ে পা দিয়া যে পানির মধ্যে হাঁটতাছে ওইটা আবার লাইভে ভিডিও করে দেখাইতেছে পানির মধ্যে হাঁটতাছে। হাঁটার স্টাইলও অনেকটা ওই যে র্যামে ওয়াক করার মতো, ক্যাট ওয়াক টাইপের হাঁটার স্টাইল। উৎসব মেলা হইছে, ঠিক আছে, দুবাই বড় কোনো মেলা হয়ে গেছে, উৎসব হয়ে গেছে। এতদিন যা হয়নি তাই হলো। 2.1 মিলিয়ন সম্ভবত ফলোয়ার ওনার আইডিতে। তো একটা দুর্যোগ, একটা দেশের উপর একটা দুর্যোগ চলে আসছে, এটা তো একটা খারাপ জিনিস। তো ওইখানে যে ওনার মুখে মানে উনি অনবরত হাসতেছে, জিনিসটা মানে উপভোগ করতেছে, দেখেই নাই জীবনে কোনোদিন বন্যা দেখে নাই, জীবনে কোনোদিন পানি দেখে নাই, ঠিক আছে, রাস্তাঘাট ডুবে গেছে দেখে নাই, এটা দেখে ওনার খুব আনন্দ লাগতেছে। তো দুবাই যায় ফাইসা যাওয়ার পরে এমন একটা অবস্থা না। আমার কথা হইলো, ওরে বাসায় নিল নাকি দুবাই? দুবাইয়ের এই মানে এই ঝড় তুফানে ওরে বাসায় নিল নাকি? ওরে বাসায় নিয়ে গেলে ভালোই তো। কয় মিনিট হয়েছে এই ভিডিওটা?
3 মিনিট।
3 মিনিট হয়ে গেছে। আরেকটা বিষয় হইলো,
ওকে, এবার আমি বসি। আমি বানাই।